দুলহান চুড়ি, কত চমৎকার একটা চুড়ি। এই যে দেখেন, যারা চুড়ি অর্ডার করতে চান স্ক্রিনশটটা দিবেন, এই যে স্ক্রিনশটটা দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ
এই যে চুড়িগুলো দেখেন, ভাইরা হচ্ছে একদম চিপ রেটে পাইকারি বিক্রি করে এবং তারা বিদেশ থেকে কিন্তু এগুলো ইম্পোর্ট করে। যেমন এটা যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে দেখেন, এগুলো যে যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। কত চমৎকার ডিজাইন, একটু ভালো করে দেখাই।
হ্যাঁ, আমার মেসেজ এই চুড়িগুলির জন্য মেসেজ দেওয়া আপনাদের। আমার কাছে দেন কত সুন্দর চুড়ি আছে।
এটা আবার 200 টাকা বক্স।
এটা 200 টাকা বক্স।
ওকে, এটা 200 টাকা বক্স।
আগুন, এর আগে কেউ আপনাকে দেখায় নাই, আমি যা দেখাবো সব ইউনিক ইনশাল্লাহ, ইউনিক, সব ইউনিক ইনশাল্লাহ, সব ইউনিক।
আগুন কালেকশন আজকে দেখাবো, সব হচ্ছে ইউনিক ইউনিক কালেকশন। আচ্ছা দর্শক দেখেন চুড়ির কত চমৎকার চমৎকার কালেকশন। যারা চুড়ি নিয়ে ব্যবসা করেন, যে সকল আপুরা অনলাইনে ব্যবসা করেন বা যারা হচ্ছে পাইকারি কেনাকাটা করতে চান, এর আগে এত সুন্দর চুড়ির কালেকশন আমার মনে হয় আপনি কোথাও দেখেন নাই। আজকের ভিডিওতে আমরা দেখাবো একেবারে ইউনিক ইউনিক চুড়ির কালেকশন। এই মুহূর্তে রয়েছে ঢাকার চকবাজারে। চকবাজার কিন্তু ইমিটেশন জুয়েলারি, চুড়ি সব ধরনের আইটেমের সব থেকে বড় পাইকারি মার্কেট। আর আজকে আমরা রয়েছি এখানকার বৃহত্তম একটি চুড়ির পাইকারি শপ তাওসিফ আহমেদ চুড়ি ঘরে। দেখতে পাচ্ছেন তাদের এখানে চুড়ির কত কত কালেকশন, একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে সকল প্রাইস রেঞ্জের রয়েছে। যারা ব্যবসা করবেন চুড়ি নিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এদিকে ভাইয়া আমাদের সাথে রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
যদি কেউ সরাসরি আসতে চায়?
কন্ডিশন আছে, হ্যাঁ সরাসরি আসতে পারবে, কন্ডিশন নিতে পারবে, যেভাবে মন চায় সেভাবে আসতে পারবে। এটা তাওসিফ আহমেদ চুড়িঘর, যে কোনো লোক বললে
আচ্ছা আচ্ছা, একেবারে ঢাকা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলেই হবে, আপনি রিসিভ করে দোকানে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, অনেক অনেক কালেকশন দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে, একটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে হবে। আপনি এখন ভিডিওটা দেখছেন, একটু পরে আপনি আর ভিডিওটা খুঁজে পান না, শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেন, পরবর্তীতে যে কোনো সময় আপনার সুবিধা মতন দেখে নেবেন। তো ভাইয়ের শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
আমি ফার্স্টে কয়েকটা কম দামি প্রোডাক্ট দেখাবো, কারণ তার
আচ্ছা, শুরুতে আমরা একটু কম দামি প্রোডাক্ট থেকে শুরু করি, পরবর্তীতে আমরা এক্সক্লুসিভ কালেকশনগুলো একটু পরে দেখাবো। শুরুতে যেটা দেখাবেন আমাদেরকে
এই যে এই একটা প্রোডাক্ট, এটার দাম হচ্ছে 120 টাকা, 120 টাকা মোট।
120 টাকা, এটা নিয়ে তো 200 টাকার উপরে বিক্রি করবে।
আরামসে আরামসে আরামসে। একটা ঝুমকা আলা, একটা ঝুমকা ছাড়া
আচ্ছা, এটার দামও হচ্ছে 75 টাকা, এটার দাম হচ্ছে 75 টাকা।
75, ঝুমকা আলা।
এখানে আমরা যার স্যাম্পল দেখাচ্ছি, প্রচুর কালেকশন রয়েছে, এনসি চুরির কালেকশন।
জি জি। এইটা হচ্ছে আপিয়া, এটা হচ্ছে মুক্ত রোশন কোম্পানির মাল, বাংলাদেশে ওয়ান অফ the best কোম্পানির চুড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন কত চমৎকার কালেকশন।
হ্যাঁ, ওনার ম্যাক্সিমাম আপনার প্রায় 14-15টা আইটেম আছে। হ্যাঁ, প্রাইস হলে এক একটা এক এক রকম চায়, এক ঝুমকা হাতে পরবে, পরিধান করবে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো তাদের জন্য এই চুড়িটা বেশি দিন হয় না, একদম নতুন আসছে, 20 টাকা,
এই যে দেখেন এই চুড়িটা কত চমৎকার, 120 টাকা।
120 টাকা।
আচ্ছা ওকে, এটা সুতা চুড়ি।
এইটা হচ্ছে আপনার 140 টাকা। হ্যাঁ, সুতা চুড়ি, গায়েলুদ, বিয়ের এটা।
ওকে, দেখেন কত চমৎকার চুড়ির কালেকশন।
হ্যাঁ, এরকম আরেকটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন।
আচ্ছা
হ্যাঁ, এই যে এই একটা ডিজাইন।
আচ্ছা, একটু দেখাই, ভালো করে দেখাই।
হ্যাঁ
যেমন এই যে দেখেন, যারা চুড়ি অর্ডার করতে চান স্ক্রিনশটটা দিবেন, এই যে স্ক্রিনশটটা দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ, এই একটা ডিজাইন।
ওকে, এই একটা ডিজাইন।
হ্যাঁ, এগুলি এক হাতের চুড়ি, এক মুঠ চুড়ি দুই হাতে পরার, দুই হাতের পরার।
ওকে, আচ্ছা আচ্ছা, এক মুঠ চুড়ি হচ্ছে দুই হাতে পড়বে। ওকে, আচ্ছা ভাই, এগুলা যদি পাইকারি নিতে চায়, ঠিক আছে, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে, এই তো?
হ্যাঁ, দুই হাতে পরার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে পাবে।
আর শুধু তো পাইকারি বিক্রি করেন?
জি জি, শুধু পাইকারি, কোনো, হ্যাঁ, যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে কোনো নক দিবেন না।
শুধু পাইকারি।
হ্যাঁ, পাইকারি যারা আছে তারাই।
আচ্ছা, শুধু পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন। এই যে দেখেন, এগুলো যে যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলে ভাইরা হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবে।
আপনারা কিছু কম দামি ঝুমকা চুড়ি দেখাই, এই দেখেন ভাই কিছু ঝুমকা চুড়ি দেখাই।
ওকে, আচ্ছা, এখন আমরা হচ্ছে কম দামে কিছু ঝুমকা চুড়ির মধ্যে দেখবো।
এই দেখেন, এটার দাম হচ্ছে 180 টাকা বাক্স, 180 টাকা বক্স।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত? 180 টাকা বক্স।
হ্যাঁ, এটা 180 টাকা বক্স।
ওকে, এটা 180 টাকা বক্স।
এটা হচ্ছে আপনার 200 টাকা বাক্স, এটা 200 টাকা বক্স।
এটা আবার 200 টাকা বক্স। ওকে, এটা 200 টাকা বক্স।
হ্যাঁ, এটা হচ্ছে 260 টাকা বক্স, এটা 260 টাকা বক্স, এটা 260 টাকা বক্স, এটা 240 টাকা বাক্স।
ওকে, এটা 260 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 260, এটা 240। এভাবে অনেক কালেকশন আছে,
এরকম ভ্যারাইটিস মাল আছে আমার কাছে, এত অসংখ্য ডিজাইন আছে দেখার মতো, মানে 2 ঘন্টা লাগবে ভিডিও করতে, তারপরেও শেষ হইব না, শেষ হবে না।
তারপরও শেষ হবে না। আচ্ছা
আমরা জাস্ট আপনাদের কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। স্যাম্পল মানে এটা যে আমার কাছে খুব এক্সক্লুসিভ এবং ভালো মানের চুড়ি আছে, যার কারণে আপনাদের কাছে ভিডিও দিয়ে পৌঁছানো আপনাদের কাছে আমার।
আচ্ছা আচ্ছা, যে চুরি ঘরে আসলে কি ধরনের চুড়ি আছে এটাই আমরা জাস্ট ভিডিওতে তুলে ধরছি।
হ্যাঁ, আপনার জি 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 আমি এখন আপনাকে কিছু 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 আগুন দেখাবো। এখন আমি যেটা দেখাবো মানে পুরো চকবাজার, পুরো চকবাজার চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ভাই এতক্ষণ যা দেখিয়েছি এগুলো আসলে কিছুই না।
এগুলি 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 যা দেখাচ্ছি সব বাংলাদেশি প্রোডাক্ট দেখাইছি।
আচ্ছা আচ্ছা,
এখন আমি আপনাকে যা দেখাবো সব ভ্যারাইটিস প্রোডাক্ট, মানে বিদেশি প্রোডাক্ট।
বিদেশি প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ, বিদেশি প্রোডাক্ট যেগুলি মনে করেন মানুষের অনেক পছন্দের চুড়ি, দুলহান চুড়ি যেগুলি বলে, আমি সব ওইগুলি দেখাবো আপনাকে।
আচ্ছা,
দেখেন, এই দেখেন, হ্যাঁ, কিন্তু সেগুলির আমি দাম বলবো না।
ওকে ওকে, দর্শক সঙ্গে থাকবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
দাম না বলার কারণ আছে, এটা আপনি নিজেদের মধ্যে রাখলাম, যারা বিক্রি বেচা কেনা করবেন তাদের সুবিধার্থের জন্য।
আচ্ছা
হ্যাঁ, অনেকে খুচরা নেয়, খুচরার জন্য আমাদের নক দেয়, তখন দাম জানলে আপনাদের ক্ষতি হয়, এই জন্য আপনাদের দাম বলবো না।
আচ্ছা আচ্ছা, ওকে, ক্ষতি হয়।
হ্যাঁ,
আচ্ছা, যারা নিয়ে বিক্রি করবেন তাদের অসুবিধা হবে, যার কারণে আমরা দাম বলবো না। এই যে দেখেন, হ্যাঁ, কত চমৎকার।
এই দেখেন, এই একটা ডিজাইন, হ্যাঁ, জি, হ্যাঁ, এই একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন। ওকে, আচ্ছা, আমরা একটু দেখাই দর্শক, আপনারা পছন্দ হলে স্ক্রিনশট দেন।
হ্যাঁ,
যেমন এটা যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
এগুলির মধ্যে প্রায় 15-16টা ডিজাইন আছে, 15 থেকে 16টা।
এরপরেরটা দেখাই, এই একটা। আচ্ছা আচ্ছা, এটা যদি পছন্দ হয়, পছন্দ হলে স্ক্রিনশট দেন। ওকে, এরপরে এই একটা কালেকশন, আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন। স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই দেখেন দুলহান চুড়ি, এগুলি মেয়েদের অনেক চাহিদা বর্তমান বাংলাদেশে, প্রচুর চাহিদা।
দুলহান চুড়ি। আচ্ছা আচ্ছা, প্রচুর চাহিদা এগুলো।
এগুলি মনে করেন আমার ডিজাইনের অভাব নাই আমার কাছে, কত ডিজাইন নেবেন আমার দোকানে আসলে বুঝবেন কত ডিজাইন আছে আমাকে, ডিজাইনের অভাব নাই।
আচ্ছা, ওকে, প্রচুর ডিজাইন রয়েছে।
হ্যাঁ, আমি ডিজাইন দেখাচ্ছি, এখন যেটি দেখাবো আপনাকে সব আগুন ডিজাইন দেখাবো এখন।
ওকে, দেখেন দর্শক, এখন যেগুলো দেখাবো একদম আগুন আগুন কালেকশন। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আসলে কি দেখাতে যাচ্ছি আমরা। অবশ্যই অবশ্যই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দেবেন এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন।
এই দেখেন, এই একটা ডিজাইন,
আচ্ছা, এটা কি ডিজাইন ভাই?
এটা হচ্ছে দুলহান চুড়ি, দুলহান।
দুলহান চুড়ি। ওকে, দেখেন।
এই দেখেন ডিজাইন।
আচ্ছা, কত চমৎকার ডিজাইন, একটু ভালো করে দেখাই।
হ্যাঁ, আমার মেসেজ এই চুড়িগুলির জন্য মেসেজ দেওয়া আপনাদের। আমার কাছে দেন কত সুন্দর চুড়ি আছে, এগুলির মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
ডিজাইন আমি দেখাচ্ছি আপনাকে, ডিজাইনের অভাব নাই, আপনি ডিজাইন দেখতে দেখতে পাগল হয়ে যাবেন, কিন্তু আমি কিন্তু দেখাইতে দেখাইতে কোনো পাগল হব না।
ও আচ্ছা, এর মধ্যে অনেক ডিজাইন আছে, এর মধ্যে কিন্তু অনেক ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা জাস্ট ডিজাইনগুলি দেখেন, কত ডিজাইন দেখবেন।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা একটু দেখাই, দেখেন হ্যাঁ, কত চমৎকার চুড়ির কালেকশন।
এই দেখেন ডিজাইন,
এই যে চুড়িগুলো দেখেন, ভাইরা হচ্ছে একদম চিপ রেটে পাইকারি বিক্রি করে এবং তারা বিদেশ থেকে কিন্তু এগুলো ইম্পোর্ট করে। আর ভালো মানের চুড়ি নিতে হলে কিন্তু অবশ্যই ভাইদের সব ভিজিট করতে হবে।
এই দেখেন, এই একটা,
এই যে দেখেন, এই একটা চুড়ি, চুড়িটা দেখেন কত চমৎকার একটা চুড়ি। যারা চুড়ি লাভার রয়েছেন তারা কিন্তু এই ধরনের চুড়ি দেখলে পাগল হয়ে যাবেন। তারপরে বলি, যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এর প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আপনারা হিউজ প্রফিট করে বিক্রি করতে পারবেন, কারণ এগুলো একদম ইউনিক প্রোডাক্ট, যেগুলো মার্কেটে অন্য কেউ দিতে পারবে না।
এই দেখেন, গাজরা, গাজরা চুড়ি, গাজরা, হ্যাঁ, গাজরা দুলহান।
এখন দেখবো হচ্ছে গাজরা চুড়ি। দেখেন এভাবে বক্সে থাকে, আমরা একটা সেট করে দেখাচ্ছি।
এই দেখেন গাজরা দুলহান, গাজরা দুলহান।
এই যে দেখেন, এটা হচ্ছে গাজরা চুড়ি, গাজরা দুলহান চুড়ি। দেখেন গাজরা দুলহান চুড়ি, কত চমৎকার একটা চুড়ি। ওকে, এভাবে চুড়ির A to Z collection কিন্তু ভাইদের রয়েছে।
আমার সবচাইতে পছন্দের চুড়ি দেখেন, আপনাকে দেখাই আমার পছন্দের চুড়ি। আমি যখন মাল কিনছি সবার আগে আমি আমার বউরে একটা চুড়ি গিফট করছি।
আচ্ছা
এটা দেখেন চুড়ি,
ভাই রে ভাই, সেই তো। আচ্ছা দেখেন কত চমৎকার একটা চুড়ি। এগুলো হচ্ছে দুলহান গাজরা চুড়ি, দুলহান চুড়ি, দুলহান গাজরা চুড়ি।
হ্যাঁ দুলহান চুড়ি, দুলহান।
এগুলো একেবারে ইউনিক কালেকশন, এগুলো শুধুমাত্র চুড়ি ঘরেই পেয়ে যাবেন।
এটা দুলহান, এটা দুলহান করি,
আচ্ছা, এটা হচ্ছে দুলহান করি।
হ্যাঁ দুলহান করি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন। এগুলো হচ্ছে একেবারে চিপ রেটে আপনারা যখন নিবেন তখন অবশ্যই অবশ্যই ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন।
অনেকে তো, সবাই তো আর দামি চুড়ি নিতে পারবেন না, দুলহানের মধ্যে কিছু কম দামি প্রোডাক্ট আছে, আমি দেখাই আপনাকে।
জি জি, আচ্ছা আচ্ছা, এবং বিশাল একটি পাইকারি শোরুম কিন্তু ভাইয়াদের।
এই দুলহানের মধ্যে এগুলি কম দামি প্রোডাক্ট, হ্যাঁ এ দুলহানের মধ্যে পাইকারি কম দামের মধ্যে এগুলি, হ্যাঁ এগুলির মধ্যে কালার হবে দুইটা, লাল আর মাল্টি।
ওকে, এগুলো হচ্ছে আচ্ছা
হ্যাঁ এভাবে দেখালাম, দাম আমি বললাম না।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আবার এটার চেয়ে একটু ভালো দামে, এটার চেয়ে একটু বেশি দামের আছে, এটা হচ্ছে এইগুলো, হ্যাঁ এটা হচ্ছে এইগুলো।
আচ্ছা, যারা নিবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এগুলো না, এই যে দেখেন কত চমৎকার চুড়ির কালেকশন।
এটার কালার দুইটা, হ্যাঁ লাল আর মাল্টি, লাল আর মাল্টি, মাল্টি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, লাল এবং মাল্টি দুইটা কালার হবে। ওকে,
এটার মধ্যে আরো একটা এর চেয়ে একটু দামি আছে, এই চেয়ে দামি এটা।
আচ্ছা,
এ দেখেন,
এই যে দেখেন চুড়ির কালেকশনগুলো দেখেন কত চমৎকার চুড়ি। আচ্ছা ওকে, যারা পাইকারি নিতে চান স্ক্রিনে ভাইদের নাম্বার দিয়ে দিয়েছি, ফোন নাম্বার।
এ দেখেন, অনেকে রেট চান, শুধু রেট, দামের মধ্যে, হ্যাঁ রেট, রেট।
আচ্ছা, লালের মধ্যে, আচ্ছা শুধু লালের মধ্যে দেখেন ভাই, দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখেন। ওকে, আচ্ছা এখন আমরা কিছু কাচের চুড়ি দেখিয়ে দেই।
আপনারা কিছু কাঁচের চুড়ি দেখায়, হ্যাঁ এ দেখেন কাঁচের চুড়ি,
মানে দোকান ভর্তি কিন্তু প্রচুর কালেকশন, এক এক পিস করে দেখাতে গেলে সারাদিন লেগে যাবে।
হ্যাঁ এই দেখেন এইটি হলো কাঁচের চুড়ি, হ্যাঁ এগুলি সব আমার নিজের ইম্পোর্টের মাল, সব কাঁচের চুড়ি, সব কাঁচের চুড়ি।
তারপর আমরা স্যাম্পল দেখাচ্ছি। এগুলো কাচের চুড়ি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কাচের চুড়ির কালেকশনগুলো দেখেন।
এই এই এক এক মুঠ চুড়ির দাম পড়ে আপনার 140 টাকা,
ওকে, আচ্ছা, এক এক মুঠ চুড়ির দাম হচ্ছে 140 টাকা।
140 টাকা। এই দেখেন চুড়ি, আর চুড়ির ডিজাইনটা দেখেন, দেখলে আরো বেশি খুশি।
ওকে, এই যে দেখেন।
দেখেন, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কাছ থেকে একটু দেখাই। ওকে,
দেখছেন কি সুন্দর।
আচ্ছা,
এগুলোর মধ্যে প্রায় 15-16টা ডিজাইন আছে আমার কাছে।
এর মধ্যে 15 থেকে 16টার মতন ডিজাইন আছে।
হ্যাঁ যতগুলি ডিজাইন আছে পুরো চকবাজার ঘুরলেও পাবেন না, এতগুলি ডিজাইন আমার কাছে আছে।
আচ্ছা,
চলে যে বলার বাইরে।
এটা হচ্ছে গাজরা চুড়ি।
হ্যাঁ গাজরা,
ওকে, প্রচুর চলে তাই না?
এটা ইন্ডিয়ান গাজরা, এটা অনেক চলে, এটা অনেক চলে।
আচ্ছা আচ্ছা, ওকে, এখন দেখবো কি ভাই?
হ্যাঁ কিছু 30 সাইজের চুড়ি দেখাই একটু।
আচ্ছা আচ্ছা, 30 সাইজের চুড়ি।
হ্যাঁ চুড়ি একটু, এটা যা দেখেন না সম্পূর্ণ 30 সাইজের চুড়ি।
আচ্ছা আচ্ছা, 30 সাইজের চুড়ি।
অনেক মেয়েদের আছে না যে স্বাস্থ্য ভালো, চুড়ি পরতে পারে না, তাদের মনে কষ্ট নাই আমার জন্য।
আচ্ছা ওকে,
হ্যাঁ আমরা ওনাদের জন্য বানিয়েছি এগুলি।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেকগুলি ডিজাইন আছে, প্রায় 14-15টা ডিজাইন হবে। হ্যাঁ তারপর আরেকটা ডিজাইন দেখে আপনি একটু এদিকে আসেন আমার কাছে।
14-15টা ডিজাইন আছে।
দেখেন কাচের চুড়ি, সব কাচের চুড়ি, সব কাচের চুড়ি, সব কাচের চুড়ি।
এগুলো হচ্ছে কাচের চুড়ি। আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে কাচের চুড়ির কালেকশন। ওকে,
অনেকে বেলভেট ব্যাগ কী করেন, এই বেলভেট চুড়ি, এই বেলভেট চুড়ি এটি অনেক চলে, বেলভেট চুড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ভেলভেট চুড়ি।
হ্যাঁ, বেলভেট চুড়ি, এগুলি গ্লিটার চুড়ি, এগুলি অনলাইন সেল।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে অনলাইনে প্রচুর চলে।
হ্যাঁ, অনলাইন প্রোডাক্ট এগুলি। যারা যারা অনলাইন সেল করে তারা মাস্ট এগুলি চুড়ি নেয়।
আচ্ছা,
হ্যাঁ, এগুলি যারা অনলাইন সেল করে তারা মাস্ট নেয়।
হাতে নিয়ে দেখেন, হাতে নিয়ে, ওকে, এক মিনিট, হাতে নিয়ে দেখেন। হ্যাঁ, ওকে বলেন।
যারা সেল করে তারা এগুলি প্রোডাক্ট অনেক সেল করে, এগুলি প্রোডাক্ট অনেক অনেক চাহিদা, অনেক চাহিদা, অনেক চাহিদা, অনেক চাহিদা এগুলি।
আচ্ছা, অনেক, আচ্ছা আচ্ছা, প্রচুর চাহিদা থাকে এগুলো মার্কেটে। আচ্ছা
এই একটা ডিজাইন,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার দুলহানের মধ্যে আর একটা ডিজাইন।
হ্যাঁ দুলহানের মধ্যে, হ্যাঁ এই একটা ডিজাইন,
ওকে, আচ্ছা, এই যে দেখেন এই একটা ডিজাইন, এর মধ্যে কিন্তু অনেক ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে সব দুলহান চুড়ি।
সব দুলহান।
ওকে, এই আরেকটা ডিজাইন। ওকে, এগুলো দুলহান চুড়ি, তাই তো?
হ্যাঁ, সবগুলো দুলহান।
আচ্ছা, মানে চুরির জগতে যত কালেকশন আপনারা কিন্তু চুরি ঘরে আসলে পেয়ে যাবেন।
এই দেখেন দুলহান।
এটা হচ্ছে দুলহানের মধ্যে আরেকটা কালেকশন।
হ্যাঁ, আপনাকে একটা মাল্টি চুড়ি দেখাই, অনেক বেশি চলে আমার এই দোকানে।
আচ্ছা, মাল্টি চুড়ি, এই যে দেখেন এটা হচ্ছে মাল্টি চুড়ি, আপুদের ক্রাশ।
হ্যাঁ, এটা অনেক দেখান একটা, আমি একটু খুলে দেখাই। হ্যাঁ, খুলে দেখেন, আপনার গেস্টদের বুঝাইতে সুবিধা হবে। দেখেন এই যে প্রোডাক্ট, এটা হচ্ছে রাজস্থানি চুড়ি, এটা হলো রাজস্থানি চুড়ি বলে।
আচ্ছা, দুলহান চুড়ি। ওকে, এভাবে হাজারো হাজারো ডিজাইন আছে।
তবে কিছু বাচ্চা চুড়ি দেখাবো, সামান্য কিছু বাচ্চা চুড়ি দেখাবো।
আচ্ছা,
এটার দাম অনলি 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 80 টাকা, 80 টাকা, অনলি 80 টাকা।
এদিকে দেখেন সব হচ্ছে বাচ্চাদের চুড়ি, 80 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, 140 টাকা, পুরো বক্স, পুরো বক্স।
এটা হচ্ছে আপনার 140 টাকা, এটা হচ্ছে 160 টাকা, পুরো বক্স, পুরো বক্স।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে 240 টাকা। হ্যাঁ, এই যে একটা মাল আছে, এটা হচ্ছে আপনার 240 টাকা, 10 টাকা পিস।
240 টাকা। আচ্ছা আচ্ছা, 10 টাকা, 10 টাকা চুড়ি।
এই যে চুড়িটার দাম 10 টাকা, 10 টাকা এই একটা চুড়ি। হ্যাঁ, 10 টাকা।
আচ্ছা আচ্ছা,
এর চেয়ে কম দামি আরেকটা চুড়ি দেখাই,
ওকে, এর পার পিস কত পড়ে ভাই?
এটা পরে 10 টাকা।
10 টাকায় নিয়ে আপনার 50 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এইটার থেকে কম দামি আরেকটা চুড়ি আছে, দেখেন, এটা 4 টাকা, এই এক পিস 4 টাকা, 4 টাকা।
ওকে, আচ্ছা, 4 টাকা করে এক পিস, দেখেন 4 টাকা করে। আচ্ছা, 4 টাকা। ওকে, এভাবে কম দামের মধ্যে অনেক আছে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান।
আপনার দেশি বিদেশি যত ধরনের চুড়ি চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব দেওয়ার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার যে যেরকম কালেকশন যদি লাগে, কোনো কালেকশন যদি আপনার মনের মতো থাকে বলবেন, আমাদের এনে দেওয়ার সিস্টেমও আছে, আমাদের সময় দিবেন। হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা ওইগুলি প্রোডাক্টটা এনে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
তো তাওসিফ ভাই, আমরা তো এক এক করে আপনাদের এখানকার ভিডিওর আকারে তৈরি করে একটু দেখানোর চেষ্টা করেছি যে আপনাদের চুরি করে আসলে কি কি কালেকশন রয়েছে।
জি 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 জি।
এক কথায় যারা ব্যবসা করবেন প্রিয় দর্শক, স্ক্রিনে ভাইদের ফোন নাম্বার, ঠিকানা A to Z আমরা দিয়ে দিয়েছি, ভাইদের সাথে যোগাযোগ করবেন। সব থেকে ভালো হয় বেশি কোয়ান্টিটির প্রোডাক্ট নেবেন, আপনি সরাসরি আসেন ভাইদের এখানে। আপনি যদি 50,000 টাকার বাজেট নিয়ে আসেন, আপনার 2 লক্ষ টাকার মাল এমনিতেই পছন্দ হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।